হ্যালো, এই যে, এই ও আজি কই গো? এই যে বন্ধুরা, এই যে খাবার, বন বনে বনভোজনে চলে আসলাম মালদ্বীপ। এই যে এগুলো হলো বোনা খিচুড়ি গোস্ত দিয়ে, এগুলো হচ্ছে কই কোয়েল পাখির ডিম দিয়ে, এই হচ্ছে নুডলস, ভেজা নুডলস, মালদ্বীপ। বন্ধুরা, মানুষে মালদ্বীপ যায়, শ্রীলঙ্কা যায় ট্যুরে, আমরা এখানে চলে আসলাম বেলাই বিলে। এই হচ্ছে ডাঙ্গার পাড়, চলে আসলাম। এই যে এটা আমাদের ভবন, বিয়াল্লিশ তলা ভবন বন্ধুরা, বিয়াল্লিশ তলা ভবন মালদ্বীপে, মালদ্বীপের পাহাড়ের চূড়ায়। এই আমার দিকে আইও, বউ বাচ্চা নিয়ে চলে আসলাম। সময়ের অভাবে ওখানে সেখানে যাওয়া হয় না, এখানে চলে আসলাম। টেনশন মুক্ত, কোলাহল মুক্ত পরিবেশ একবারে বেলাই বিলের মধ্যে। ডাঙ্গার পাড়ে চারিদিকে কোনো মানুষজন নাই, খুব কম, দু একজন যাও কাজের মধ্যে ছিল। এখন সবাই চলে গেছে, খাওয়া দাওয়া হবে। আসো আম্মু আইও। এই যে বন্ধুরা সবাই এসে পড়লেন। বোনা খিচুড়ি, চিপস আছে, বিভিন্ন রকম সুস্বাদু খানা, পানির বোতল।
মামি, ছোট মামি, ছোট।
কি কইতেছ? হ্যাঁ,
আন্ডে যাব।
কোন কোন দিকে যাবো? কোনে যাবো গো?
আন্ডে।
ও ওইখানে তো পানি, ওইখানে যাবা কেমনে? ওইখানে গেলে ওই ওই পাশে দা যাইতে হইব। সবাই ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।